ট্রেন গাড়ি নড়াও নড়াও। টোস্ট খাও। আগুন জ্বলে গেছে।
কি করবি তুই? কি করবি বল? তুই এখানে বসবি আগুনের মধ্যে?
আমি ওখানে বসবো
তাহলে কোথায় বল?
আমরা বেগুন পোড়াচ্ছি, আলু টমেটো সব।
যা ওদিক দিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, আজকের একদম গরম গরম চা বানিয়ে নিয়ে চলে এসেছি। আর হচ্ছে সাথে মুরগির ঠ্যাং। মুরগির ঠ্যাং কে কতগুলো খাবে খেয়ে নাও। মুরগির ঠ্যাং আর বিস্কুট খেয়ে তারপর রান্না বান্না করব। অনেক ঠান্ডা লাগছে।
চা খেয়ে চলে এসেছি মাছ কাটতে। আর আজকে দেখো নিয়েছি চুনো মাছ। কি ইচ্ছে হলো আমার যে একটু চুনো মাছ পাতায় করব আজকে। আর কাঁচা টমেটোমো আছে, তো ভাবলাম চলো একটু চুনো মাছ করা যাক। তো চুনো মাছ তো জানো কত ঝামেলা, তো নিয়ে তো বসে তো পড়েছি। আর এই পেটগুলো এখানে গেলে গেলে কেটে কেটে রাখছি। তো মাছগুলো কেটে ধুয়ে করতে করতে আমার অনেকটা সময় চলে যাবে। তো একেবারে মাছ ধুয়ে আজকে রান্না বান্না করে ফ্রেশ হয়ে তারপরে দেখা যাক কি করি। তো আর এদিকে দেখো না, মাছ কাটতে বসা মানে বিড়াল, আর এ একটু দূরেই বসে আছে। আমি দুবার তিনবার এসছে সামনে ধাওয়া করেছি, তো ওইদিকে গিয়ে বসে আছে। দেখতেই পাচ্ছ কেমন করে। আর মাছের গন্ধে বিড়াল আসবে না সেটা কি কখনো হতে পারে?
চুনো মাছ কাটতে কাটতেই আমার 1 ঘন্টা। তো মাছ ধুয়ে বেশ নুন টুন দিয়ে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই যে করব আলু, কাঁচা টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, মশলা বেটে নিয়েছি, দিয়ে সব দিয়ে মাখিয়ে পাতায় দেবো, ঠিক আছে? তো এগুলোকে সব একসাথে মাখিয়ে রেডি করে নিই। মাখানো হয়ে গেছে, রেডি। কলা পাতা রেডি, তেল দিয়ে দিয়েছি। তো এটাকে এবার ওটাই দিয়ে কড়াই বসিয়ে দেবো। তো এই দেখো জোড়া পাতা ছিল, আর ছোট ছিল বলে পাতাটা আমি এটা মাঝখান থেকে সেলাই করে নিয়েছি কাঠি দিয়ে। কাঠিটাকে নিয়ে ধুয়ে সেলাই করে দিয়েছি। এখানে তেল মাখিয়ে এই পাতাটার মধ্যে হয়ে যাবে। আর এক পাশ, আর এক পাশ তো বসিয়ে দিয়েছি। তো হোক ওটা, তারপরে এটার মধ্যে তেল মাখিয়ে এটাই বসাবো। তো বন্ধুরা আমার মাছ রেডি হয়ে গেছে, একটু দেখে নিই। এই যে তেলটা অনেকটা বেরিয়ে গেছে বাইরে।
তো বন্ধুরা আজকে স্নান টান হয়ে গেছে, আজকে রান্না বান্না করে একেবারে তারপর স্নান করেছি। তো ওই চুনো মাছ করেছি পাতায়, কাটতে কাটতেই অনেক সময় চলে গেছে। আর ডাল করেছি, আর একটু বড়া করেছি, আর আগের দিনে একটু মাংস ছিল অল্প, তো ছিল, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া। তো স্নান টান হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা যাক বিকেলে কি করি। আজকে ঘুমাই না কি ভিডিও করি জানি না, এখন অবধি দেখছি। তো চলো খিদে পেয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে, তো চলো খেয়ে নিই, তারপর দেখা যাক। আমরা সবাই ট্রেনে করে যাচ্ছি।
দিদিটা দেখা যাচ্ছে, দেখো তোমারটা হয়নি।
অতটা দেখা গেলে হবে না, একদম পা পর্যন্ত দেখা যাচ্ছে, এইটুকুনি দেখা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ দিদিরটা দেখা যাচ্ছে, এতটা দেখা অনেকটা দেখা যাচ্ছে। হ্যাঁ
কেন দেখা যাচ্ছে কেন?
দিদি অনেক না।
তো খাওয়া দাওয়া করে দুপুরে মজাদার ভিডিও করতে চলে এসেছি। আর দেখো আমাদের ভিডিও হচ্ছে কি সুন্দর, তোমাদেরকে একটু তুলে ধরলাম কিভাবে বানাই।
ট্রেন গাড়ি নড়াও নড়াও। এবার ভিডিওটা কাকিমাকে দেখাও, নাহলে বুঝতে পারবে না। আবার খুলে গেছে। করতে হাঁপিয়ে গেছি, এখন আমরা টিফিন খাচ্ছি, আমাদের টিফিন টাইম। এই যে রিয়া আমাদের ম্যাডাম এসছে, রিয়া ম্যাডাম টিফিন দিচ্ছে সবাইকে, ক্রিম রুটি দিচ্ছে সবাইকে। এই যে ভেতরে ক্রিম ভরা,
ভেতরে ক্রিম সেটাও দেখাতে হবে।
তোমার ক্রিম দেখাও, ভেতরে ক্রিম
আমার ক্রিম নেই, শুকনো মাল খাচ্ছি আমি।
ক্রিম ক্রিম আমাদের রিয়ার ক্রিম নেই, আমাদের ক্রিম আছে।
এই ওর মতন শুকিয়ে গেছে ক্রিম।
কত শুকনো দেখো।
লাস্টের মালটা ও পড়েছে, অল্প অল্প পেয়েছে। দেখো ক্রিমটা,
আমার ক্রিমটা ভালো লাগে না।
এই দুটোর মধ্যে ক্রিমটা না হলে ভালো লাগে নাকি?
হুম টিফিন টিফিন খেয়ে ঠান্ডা ফান্ডা খেয়ে তারপরে আবার।
মজাটাই চলে যায়।
কত সেরা।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর সন্ধেবেলা এই সবে সন্ধে টন্ধে দিলাম, ঠিক আছে? সন্ধে দিয়ে আর তুমি মানে তোমাদের সামনে এলাম। তো এই দুপুরবেলা একটু হাসি মজা করলাম, ভিডিও করলাম, আর বেশ মজাই হয় এক একটা যদি ফানি ভিডিও করা হয়, হাসতে হাসতেই তো এমনিই মানে করার থেকে বেশি হাসি মজা হয়। তো সেই হাসি মজা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব, বেশ মজা লাগবে। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তো সন্ধে টন্ধে তো কমপ্লিট হয়ে গেছে, তো দেখা যাক কি টিফিন টিফিন করি দেখছি। আর দুপুরে রান্না বান্নাও তো রয়েছে, তো চলো সঙ্গে থাকো, কি করি না করি এরপর তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। এদিকে গান চলছে তো আর বেশিক্ষণ কথা বলা যাবে না, তাই রেখে দিচ্ছি। যাই, দিদি বলছে চা করে নিয়ে এসছে রিয়াদের ঘরে, তো ওই ঘরে যাই চা খাই। দিদি চা করে নিয়ে এসছে আজকে, চলো যাওয়া যাক।
রাতেবেলাও তেমন ঠান্ডা, সবসময় ঠান্ডা আমার ঘরে।
হেবি ঠান্ডা রিয়াদের ঘরে, তাই একটু চা খেয়ে যদি একটু গরম হয়, চা খেয়ে নিয়ে একটু।
শরীরটা গরম হয়,
কি এনেছো চা আর কি? আজকে দিদি চা করে এনেছে, গরম গরম
টোস্ট টোস্ট
টোস্ট কুত্তা খাওয়া বিস্কুট
টোস্ট খাও।
এই ভুলের মতন করছে।
ও আমার কি ঠান্ডা লাগছে।
জড়িয়ে ধরো ওকে।
এই তিনজনে করো। বন্ধুরা আমরা এখন আগুন জ্বালাবো, আর আগুন জ্বালিয়ে আমরা বেগুন পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া, টমেটো পোড়া এগুলো সব করবো, ঠিক আছে?
এই তো,
কাঁচা পাকা দুটোই টমেটো পোড়াবো।
এই দেখো,
ধনে পাতাটা এমনি রাখ, আরো ধনে পাতা আছে আমার কাছে। এগুলো সব পোড়া করবো, মাখবো, মেখে চটকে চটকে খাবো, ঠিক আছে? তুই খাবি চটকে চটকে? আগুন জ্বলে গেছে।
বড় বড় কি করবি তুই? কি করবি বল? তুই এখানে বসবি আগুনের মধ্যে?
আমি ওখানে বসবো
তাহলে কোথায় বল?
আমরা বেগুন পোড়াচ্ছি, আলু টমেটো এদের সব পোড়া দিয়েছি।
যা ওদিক দিয়ে যা।
আলু পোড়া, বেগুন পোড়া। বাবা বেগুনটা আসলে আমার হাতে গরম লাগছে না দিদি, ধরো তো
কেন ধরো তুমি নাকি পুরাবে ওইভাবে পুরাও,
গরম লাগছে আমার। এতক্ষণ তুমি দাও, এবার তোমার যখন গরম লাগবে আবার আমরা দেবো।
মামা দূরে দূরে বস। তলায় দিদি টায়ারটা দিলে মনে হয় ভালো হতো, আগুনটা তলা দিয়ে ধরা হয়ে যেত।
দূরে বস। তোমার আলু
পোড়া হয়ে গেছে, কি অবস্থা, পুরো বেগুন পোড়া, একটা আলু পোড়া, বাকিগুলো এখনো হয়নি।
দুটো হয়ে গেছে।
কি আরেকটা হয়েছে, এটা কি আলু, এটাও আলু পোড়া হয়ে গেছে। সব ধুয়ে ভালো করে করতে হবে। হ্যাঁ তাও ছাড়িয়ে ছুড়িয়ে এক বাটি হয়েছে আলু বেগুন পোড়া, টমেটো পোড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে মাখা হবে। থালাটার মধ্যে মাখা, ওটা ফেলে।
থালাটাই তো মাখবো।
বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেল, খাওয়া হয়ে গেল। দিদির প্যান্টটা রিয়া ভালো হয়েছে?
এই না ফেলে দে, বাইরে দে।
পুকু ভালো আছে? পুকু ভালো হয়েছে? হ্যাঁ রিয়ার ভালো লেগেছে, কিন্তু ঝাল লেগেছে, তাই তো?
কার?
তোমার
আমার? হ্যাঁ ভালো লাগছে, কিন্তু
দিদির ঝাল লাগে, দিদি খাচ্ছে দেখ। ভাত খাইয়া মোটা হইছ মানুষে খোটা দেয়, এখন থেকে খাইবা মুড়ি।
এখন
অন্য কিছু না।
পাইয়া গো এখন হয়েছে সব কিছু
ওই সেটা জোরে বল না, ব্যাস হয়ে গেল।
না।
শিল্পী দাওয়া হয়ে পুরো সাফা করে দিয়েছে।
বলো আলু পোড়া মায় কি?
জয়
জয়।
জয়।
তপা মাইকি জয় দি
কে মেখেছে? কে মেখেছে? তপা বোস।
তপা বোস, তুমি একটা নাম দাও না।
আলু পোড়া রেখে দাও ঘরে।
নিয়ে চলে যাবো নাকি ঘরে? এটা ঘরে নিয়ে এই আমার বাড়ি
Tata, bye bye, good night. আলু পোড়া খেয়ে টাটা। হেবি ঝাল লেগেছে, এখন ঝালটা লাগছে আমার, ব্যাস হয়ে গেছে।
খাওয়ার পর ঝাঁটা।
তোমার তো খাওয়া শেষ, যত খাবে না ততই আমার ভালো।